এখানে পাওয়া যেত না পর্যাপ্ত খাবার পানি ঠিকমতো বৃষ্টিপাতও হতো না সেখানেই কিনা প্রবাহের কারণে তুষারপাত হয়েছে বর্তমান বিজ্ঞান এর ব্যাখ্যাও দিয়েছে কিন্তু দেড় হাজার বছর আগে কোন বৈজ্ঞানিক জ্ঞান ও আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াই ইমাম মাহদির আত্মপ্রকাশের সময়কালে আরবে তুষারপাত হওয়ার পূর্বাভাস দিয়েছিলেন মহানবীর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম মুসলিমদের কাছে জলবায়ুর এই পরিবর্তন যেন রসুল্লাহর সেই ভবিষ্যৎবাণীকে আরও মজবুত করছে এ নিয়ে বিস্তারিত থাকছে পলাশ খানের রিপোর্ট দিন যতই যাচ্ছে পৃথিবীর সামগ্রিক জলবায়ু এবং আবহাওয়া ততটাই ব্যতিক্রম ধর্মী আচরণ করছে অঞ্চলভেদে কিছু কিছু পরিবর্তনের সাধারণ ব্যাখ্যা দিতে পেরেছে আধুনিক বিজ্ঞান তবে এসবের মধ্যে অসাধারণ কিছু আলামত খুঁজে পেয়েছে বিশ্বের ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা অভূতপূর্ব প্রবাহে জমে যাচ্ছে মরুর দেশ সৌদি আরব চলতি সপ্তাহে শুরু হওয়া প্রবাহে সৌদি আরবের অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে মাইনাস তিন ডিগ্রিতে ইতিহাসে এই প্রথমবার সৌদির আলজোভ প্রদেশের তাভারজাল জেলায় পানি জমে গিয়ে বরফে পরিণত হচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এত গেল ভৌগোলিক অবস্থান ভেদে আরবের জলবায়ুর পরিবর্তন ও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু অবাক করা বিষয় হল দেড় হাজার বছর পূর্বে যে আরবে পর্যাপ্ত খাবার পানি পাওয়া যেত না ঠিকমতো বৃষ্টিও হতো না ছিল না কোনো আধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক জ্ঞান সেই আরবেই কেয়ামতের পূর্বে তুষারপাত হওয়ার বিষয়ে পূর্বাভাস দিয়েছিলেন নবী হজর মোহাম্মদ সাল্লাহ আলাহ্লাম ইমাম মাহাদের আত্মপ্রকাশ প্রসঙ্গে মহানবী সাল্লু আলাহ্লামের বলে যাওয়া প্রতিটি ভবিষ্যৎবাণীর মধ্যে এই পূর্বাভাসটি বেশ চর্চিত বিশ্বের ছয়টি বিশুদ্ধ হাদিসের গ্রন্থের মধ্যে অন্যতম হচ্ছে সুনানে ইবনে মাজাহ এই হাদিসের গ্রন্থের চৌত্রিশ নম্বর অধ্যায়ের চার হাজার বিরাশি নম্বর হাদিসটির শেষ অংশে উল্লেখ রয়েছে যে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহ বলেছেন প্রাচ্য দেশ থেকে কালো পতাকাধারী কতক লোক তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে তারা কল্যাণ কামনা করবে কিন্তু তা তাদের দেওয়া হবে না তারা লড়াই করবে এবং বিজয়ী হবে শেষে তাদেরকে তা দেওয়া হবে যা তারা চেয়েছিল কিন্তু তারা তা গ্রহণ করবে না অবশেষে আমার আহলে বায়েতের একজন লোকের নিকট তা সুপর্দ করা হবে সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে যেমনিভাবে যেমনিভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল তোমাদের মধ্যে যারা সেযোগ পাবে তারা যেন বরফের উপর হামাগড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায় যে মরুভূমিতে ঠিকমতো বৃষ্টিপাতই হতো না সেখানে একসময় সময় তোষারপাত হবে কিংবা বরফে হামাগুড়ি দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হবে সে বিষয়ে হাজার বছর আগে কেই বা ভাবতে পেরেছিল মুসলমানদের দৃষ্টিতে এতকাল পর জলবায়ুর এই ব্যতিক্রমী পরিবর্তন যেন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে সত্যে পরিণত করল পলাশ খান 18 news